গোঘাটের পুণ্যভূমি কামারপুকুরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার আগে গোঘাট জুড়ে সাজো সাজো রব কর্মী সমর্থকদের। দুদিন ধরে টানা বৃষ্টির মধ্যেও কর্মী সমর্থকেরা অক্লান্ত পরিশ্রম করে গোঘাটকে সাজিয়ে তুলেছেন নতুন সাজে। আর মুখ্যমন্ত্রী আজকে আসায় উজ্জীবিত দলীয় সমর্থকরাও। রাস্তার প্রত্যেকটি মোড়ে মোড়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা উন্নয়নের প্রকল্পের ব্যানারের মাধ্যমে তুলে ধরেছে। মুখ্যমন্ত্রী যেখানে ভার্চুয়াল সভা করবেন, সেই মঞ্চের কাজ প্রায় শেষের পথে। এ বিষয়ে কি বললেন গোঘাট ১ নম্বর ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, দেখুন বিস্তারিত। 24hrs Arambagh এর রিপোর্ট।
জয় বাংলা! দিদি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সাথে আছি, সাথে আছি। দিদি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সাথে আছি, সাথে আছি। গোঘাটের মাটিতে দিদিকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। গোঘাটের মাটিতে দিদিকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ঠাকুরের মাটিতে দিদিকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জয় বাংলা! জয় বাংলা! একদম উৎফুল্লিত, একদম আমরা সকলে আনন্দিত যে আমাদের গোঘাটের মাটিতে আসছেন আমাদের সর্বশ্রদ্ধেয় আমাদের নেত্রী, আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। তাই আমাদের গোঘাট ১ নম্বর ব্লকে আমরা সমস্ত কর্মী সমর্থক কাল সকাল থেকে একদম গোটা রাস্তা দিদির যে উন্নয়ন, আমাদের দিদির যে আজকে ৯৪টা প্রকল্প, সেইখানে আমরা সমস্ত কিছু প্রকল্প তুলে ধরেছি। এবং সবথেকে বড় যেটা দিদি নতুন ঘোষণা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচি চলছে। সে তার ফ্লেক্স, ব্যানার, পতাকা দলীয় কর্মীরা উচ্ছ্বাসের মধ্য দিয়ে চারিদিক সারা রাত জেগে কাজ করছে। বহু মানুষজন কাজ করছে যে দিদি আসবে, আনন্দ। গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় সকলের মুখে ধ্বনিত হচ্ছে যে আমাদের গোঘাটে, আমাদের কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের মঠে আসবেন আমাদের দিদি, শ্রদ্ধেয়া দিদি, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী। পাড়ায় পাড়ায় আওয়াজ উঠেছে, আমাদের দিদি আসছে। এই যে বার্তা, দিদি আসছে মানে অন্তরে আমাদের সকলের মা।
দিদির কাছে কি আবেদন রাখবেন আপনারা গোঘাটের জন্য?
আমরা তো দিদির কাছে আবেদন বলতে আমাদের দিদি আমাদের মনের কথা বুঝেন, আবেদন জানাতে হয় না। দিদি আমাদের সব কিছু, দিদি আমাদের সব করে দেন। আমাদের নেত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, তা ওনাকে কিছু বলতে হয় না, উনি অন্তর থেকে কাজ করে দেন। তাই আমরা সকলে এই যে দেখুন কাজ চলছে, আমাদের পাড়ায় সমাধান, আমাদের বাংলার বাড়ি, বিভিন্ন প্রকল্পের আমরা সেই সব ব্যানার দিদির যে প্রকল্প চালু করেছে সেই সব ব্যানার দিয়ে কর্মী সমর্থকদের নিয়ে আমরা লাগাচ্ছি।